কমন গাড়ি, আনকমন মডেল, দুইটা গাড়ি নিয়ে এই লাইভটা করব। দুইটা গাড়ির নামই কিন্তু কমন, নাম অনেক শুনছেন কিন্তু মডেল জানাই দিয়েন। এই দেখেন এত সুন্দর কিনা একটু কমেন্টস করে জানাই দিয়েন তো। আমাদের এই লাইভে যারা আছেন একটু কমেন্টস করেন যে ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা।
নাম্বার প্লেট খুললে এগুলো কেউ বলবে, দেখেন আপনি নাম্বার প্লেট খুলে ফেললে বলবে যে
ভাই এটা এরকম চকচক করতেছে কেন?
গাড়ির সাথে ভাই কখনোই খোলা হয় না, না না কখনোই খোলা হয় না।
মানে এটা কি খোলে নাই? ব্যাগ পিছনের চাকাটা খোলাই হয় নাই, একদম নতুন। দেখেন আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা যে নিবে একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবে।
জি, ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবে। জি হাসান ভাই,
তেলের চালিত, এটা হচ্ছে অকটেন ড্রিভেন গাড়ি, 5 সিটার গাড়ি।
জি 5 সিটার গাড়ি,
এবং আরেকটা জিনিস আমি বলছিলাম না বিএমডব্লিউর মতো সামনে সিস্টেম, এই দেখেন এখানে একটা কার্টেন দিছে, কার্টেন দিছে, দেখছেন?
কাটিং দিচ্ছে। জি
এটা ফিক্সড, আপনি ভিতর থেকে চাইলে এটার উপরে টিস্যু পেপার রাখতে পারবেন।
জি,
আর এখান থেকে দেখেন ব্যাগডালা অটো, অনেক সুন্দর। একজন বলছে ভাই একটু কমেন্টসে জানান না সাউন্ডটা ঠিক আছে কিনা। গাড়ির মডেল হচ্ছে 2022,
2022-এর মডেল, 22-এর অক্টোবরের রেজিস্ট্রেশন। আপনার অসাধারণ একটা গাড়ি, কালারটা অসাধারণ। আপনার লাইটিং সিস্টেমগুলো দেখেন হাসান ভাই, মানে মন ভরে যাবে।
অনেক সুন্দর ভাই।
জি, টায়ার কন্ডিশনও খুবই বেটার কন্ডিশন, রিংটা গাড়ির সাথে অরিজিনাল,
এবং রিমটা দেখেন, রিমটা দেখেন অনেক সুন্দর। পিছনে আসেন একটা জিনিস দেখাই, এই গাড়িতে পিছনে লেগ স্পেস অনেক বেশি, পরিষ্কার দেখা যাচ্ছে।
এসি রিয়ার ভেন দেওয়া আছে।
Thank you. এই যে এখানে কত স্পেস দেখেন, আপনি বসার পরে এখানে কিন্তু অনেক জায়গা থাকবে, ফাঁকা ফাঁকা জায়গা, এবং একটা হ্যান্ডরেস্টও আছে। আর তেলের গাড়ি যারা খুঁজতেছেন জিপ 1500 সিসির মধ্যে, আমার মনে হয় একটা কথা না বললেই নয়, প্রিমিয়র বাজেটে যারা একটা জিপ খুঁজতেছেন 1500 সিসির মধ্যে
একটা 22-এর প্রিমিও কিনতে গেলে লাগবে 50 লাখের উপরে।
এবং জাপানিজ গাড়ি যারা খুঁজতেছেন, এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটা সুন্দর।
জি, জাপানিজ গাড়ি যারা খুঁজতেছে, 2022-এর মডেল, আপনার 22-এর রেজিস্ট্রেশন, আপনার ফিউচারের শেষ নাই।
আচ্ছা আমাদেরকে শান্ত ভাই বলছে যে হুন্ডা গাড়িটার প্রাইস কত। আচ্ছা এই গাড়িটার প্রাইস বলবো, তার আগে ইঞ্জিনটা একটু দেখেন। গাড়িটা ইমার্জেন্সি ব্রেকিং সহ, আর সামনের গ্রিলটা দেখেন কত সুন্দর।
হাসান ভাই, এই পাশটা কিন্তু ভালো করে দেখানো হয় নাই,
ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন সবাই, একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। সিএইচআর 2019 মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা গাড়িও আছে, ওইটা আমরা একটু পরে দেখাই, আগে এই গাড়িটা দেখাই। দেখেন অত্যন্ত সুন্দর একটা গাড়ি। খোলেন ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন। নাইস, একজন লেখছে নাইস। এই দেখেন গাড়ি যে কতটুকু চলছে, আপনি এই যে স্টিকারটা দেখেন,
স্টার আছে, বোঝা যায় হাসান ভাই?
গাড়ির স্টার্ট আছে, এটা তো আমি বলছি কাস্টমার এসব বুঝতে পারবে না।
জি,
অরিজিনাল অবস্থায় আছে, কোনো রং হয় নাই, এবং এই হিট প্রুফটাও কিন্তু অরিজিনাল, দেখছেন?
প্রত্যেকটা জিনিসের কিন্তু মার্কিং রয়ে গেছে এখন পর্যন্ত, দেখেন কোথাও হাত দেওয়া হয় না হাসান ভাই।
এই যে নীল, এই যে নীল, এই নীল নীল মার্কিং গুলো কি ভাই আপনার নতুন গাড়িতে মার্কিং করে দেয় না?
এই যে প্লাগের উপরে দেখেন কয়েলগুলো মার্কিং, এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে দেখেন, প্রত্যেকটা জিনিস মার্কিং করা, প্রত্যেকটা জায়গায় মার্কিং করা, কোথাও ঝল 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 ঝল।
প্রত্যেক জায়গায় মার্কিং করা। হ্যাঁ, রোমান ভাইয়ের গাড়ির কন্ডিশন আসলেই অলওয়েজ ভালো থাকে, এটা আমরা জানি, এবং ভাই কিন্তু খুঁজা খুঁজা ভালো গাড়িগুলাই আনে।
জি
তো আমার মনে হয় আপনারা যদি সিএইচআরটা আমি নিব, জিয়াউল হক হৃদয় ভাই thank you, একটু লাইনে থাকেন।
জি, ইনশাআল্লাহ চেষ্টা করবো। একটু লাইনে থাকেন ভাই, আসতেছি সিএইচআর এর কাছে।
19-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা, পাল কালারের সিএইচআরটা দেখাবো, জিএলইডি প্যাকেজের গাড়ি।
সিএইচআর জিএলইডি প্যাকেজ
তো এইটা হচ্ছে তেলের গাড়ি এবং ট্রাস্ট মি গাড়ি ইঞ্জিন স্টার্টে আছে, বাট বোঝা যায় না, একদমই বোঝা যায় না, কোনো ভাইব্রেশন নাই, নকিং নাই, শেকিং নাই, এবং গাড়িটা চালায় মজা পাবেন।
কোনো
মডেল 19, সরি 22, রেজিস্ট্রেশনও 22, সিসি 1500, একটা প্রপার এসইউভি, গ্রাউন্ড ক্লিয়ারেন্সও অনেক বেশি।
22 22 1500, অনেক বেটার।
এই গাড়িটার নতুনের প্রাইস কত আর আপনারটার প্রাইস কত?
নতুন আপনার আমি যতটুকু জানি এটা নতুন আপনার এখন 44 সামথিং গাড়ির দাম, নাম্বার টাম্বার করে 47 লাখের কাছাকাছি পড়ে যায়।
44 লক্ষ টাকার উপরে। আচ্ছা, তো এই গাড়িটা যদি কেউ নেয় ভাইয়া কত টাকা রাখা যাবে?
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 33.90, আসলে অল্প কিছু অনার করে দিব।
33,90,000 টাকা হচ্ছে প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে।
90,000 প্রাইস, আসলে অল্প কিছু অনার করে দিব। জি, 90,000
33 লক্ষ 90। আমার মনে হয় আপনি যদি 17 মডেলের বা 18 মডেলের একটা প্রিমিও কিনেন এই দামই লাগবে।
এই দামই লাগবে।
সো সেই ক্ষেত্রে যদি একটা জিপ নেন একই প্রাইসে।
হাসান ভাই, আমি কিন্তু ঈদের ভিতরে 1000 কিলো গাড়িটা চালাইছি, এত মানে আনন্দ ফিল করছি গাড়িটা চালায়া। মানে এটা মাইলেজ আছে 30,000 সামথিং।
ভাইয়া মাইলেজ কত আছে গাড়িটার? 30,000-এর মতো।
জি,
ওয়াও, তাহলে মাইলেজটাও কিন্তু আপনার কম আছে।
কম আছে। জি
আমার মনে হয় যারা এই জিপটা সরাসরি এসে দেখবেন নিতে পারেন, কারণ এই গাড়ি কিন্তু সবার কাছে নাই।
না,
হুন্ডা HRV 2022-এর মডেল, অনলি 33,90,000 টাকা প্রাইস।
HRV 22-এর মডেল। জি, CHR
এরপর আসেন CHR, এটা মডেল হচ্ছে 2019।
2019-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, পাল কালার, জিএলইডি প্যাকেজের গাড়ি, অসাধারণ গাড়ি।
আচ্ছা,
আপনার 24-এর রেজিস্ট্রেশন মানে তো একবার নতুন গাড়ি ধরা যায় হাসান ভাই। এই ভদ্রলোক আমাকে মানি রিসিপ্ট সহ দিছে, 35 লাখ টাকা দিয়ে সে গাড়িটা কিনছে, তারপরে নাম্বার করছে, আদার্স টুকটাক তো খরচ একটা গাড়ি কিনলে তো থাকে, আপনি তো জানেনই।
এই দুইটা গাড়ি যারা কিনবে ভাই, তাদের গাড়ি কেনার পরে কি কোনো খরচ আছে, কোনো কাম কাজ আছে?
জি, অনারশিপ চেঞ্জ ছাড়া কোনো খরচ নাই, বছরকে বছর চালাবে, মন থেকে আপনাকে আমাকে দোয়া দিবে।
দোয়া দিবে, <laughs> রাইট, এটাই শুনতে চাইছিলাম।
জি ইনশাল্লাহ।
দুইটা গাড়ির কন্ডিশন অনেক ভালো। আপনি দেখেন হোয়াইট পাল কালার, আমি একদম কাছে গেছি, দেখেন এই যে চুমকি দানার মতো দানাগুলো দেখা যাচ্ছে, চিক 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 চিক, দেখছেন এই জায়গাগুলো দেখেন না। মডেল 19, রেজিস্ট্রেশন 24।
24
এটা হচ্ছে আপনার অরিজিনাল জিএলইডি প্যাকেজের একটা CHR, এবং এখানে আবার একটা ক্যামেরা আছে, এটা মানে জাপান থেকেই দিছে ভাই।
জিএলইডি প্যাকেজের। জি জি, আপনি সিটের বাসগুলা দেখেন না হাসান ভাই, না সিটগুলা দেখেন, কোনো একটা বাস নাই কোথাও, একটা মানে ই নাই, খুব কম চালিত।
এই ক্যামেরা কিন্তু আপনার আলগা পাওয়া যায় না, দেখছেন? ও সেই একটা ড্যাশ ক্যাম। এটার ইঞ্জিনটা খোলেন ভাইয়া, এটার ইঞ্জিনটা খোলেন। এই যে দেখেন গ্লাস অরিজিনাল আছে, এই যে heater 100% original glass, original light, এবং গাড়িটা আসলে দুর্দান্ত।
অবশ্যই অবশ্যই হাসান ভাই। জি
মডেল 19, রেজিস্ট্রেশন 24, আবারও বলতেছি 24 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি।
জি জি
আপনারা কি পার্লের দানাগুলা দেখতেছেন? এই যে মুক্তার দানাগুলা দেখেন রোহন ভাই, আসলেই গাড়ি দুটো সুন্দর।
জি, ওই যে বাংলাদেশে কিন্তু আরেক পিস আছে,
হ্যাঁ, এই যে বাংলাদেশের ওয়ান পিস গাড়িও এখানে আছে, CHR 18 model.
ওয়ান পিস CHR, এটা 18 মডেল।
এটাও, এটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু আপনার ভাই আরেক পিস দেওয়া যাবে না। গাড়িটা সুন্দর, আইসা খালি দেখেন।
জি
রয়নের বডি কিট সহ আরেকটা গাড়ি আছে রোমান ভাইয়ের কাছে। তো এইটা হচ্ছে বেসিক, কোনো বডি কিট টিট নাই ওইরকম, বাট গাড়ি সুন্দর, দেখছেন ফ্রেশ গাড়ি,
জি, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আর কি হাসান ভাই, প্রত্যেকটা গাড়ি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
চাকাতে এখনো মার্কিং আছে।
জি, কোনো গাড়ি তো থাকে না, আপনার লাইভ করলে কোনো গাড়ি থাকে না ইনশাল্লাহ। আর আজ পর্যন্ত কেউ ব্যাড সাউন্ড করতে পারে না ইনশাল্লাহ। আপনার লাইফে যা গাড়ি বিক্রি করছি।
রোহান ভাইয়ের গাড়ি নিয়ে ব্যাট কমেন্ট করতে পারবেন না, কারণ ভাই কিন্তু একটু খুঁতখুঁতা লোক, ভালো গাড়ি কিনে বেশি দামে কিনে বেশি দামেই বেচে।
জি জি, না না হাসান ভাই, আগে বলতো বেশি দাম, ইদানিং কিন্তু আপনার লাইফে কিন্তু আমি দাম বেশি দেই না।
তো আমি এই জন্যই বারবার বলি, যারা একটা কোয়ালিটিফুল গাড়ি খুঁজতেছেন, এখন দাম কমাই দেন না, এখন আর হাতে কিছু রাখেন না।
জি জি জি, না না, হাতে কিছু রাখি না, যে বার্গেনিং করবে আইসা এরকম কিছুই রাখি না।
আচ্ছা
জি,
ওকে, তাহলে 19-এর, ওমা রিমটা অত সুন্দর ভাই, গাড়ির রিমটাও কিন্তু চমৎকার, বুঝছেন?
অসাধারণ গাড়ি, অসাধারণ গাড়ি।
তাহলে আজকে গাড়ির দুইটা গাড়িরই রিম সুন্দর, দেখেন এটাও সুন্দর, এটাও সুন্দর, এবং দুইটাই কিন্তু জাপানি গাড়ি।
এটা রিমটা কিন্তু আপনার এক সাইজ বড় মনে হয়, জাপানি গাড়ি।
আসেন এবার দেখাই জিএলইডি প্যাকেজের গাড়ি। রে রোহন ভাই, মনে হয় কি মানে নতুন গাড়ি, বুঝছেন? এই যে ব্যাটারি আপনার,
একটা জাপান থেকে গাড়ি আসলেও কিন্তু
ভাই আপনারা একটু ভালো করে দেখেন তো, এই যে গাড়িটা রিকন্ডিশন গাড়ির মতো মনে হয় না? দেখেন একদম নতুন গাড়ির মতো। যে ভাই গাড়ি চালাইছে সে আমার মনে হয় সিন্ধুকে ভরে রাখছিল গাড়ি, গুলশানের গাড়ি না।
গুলশান এলাকার গাড়ি হাসান ভাই, সিন্ধুকে ভরে রাখার মতো। আপনি দেখেন না কোথাও।
প্রত্যেকটা জায়গা ভাই, আমি প্রত্যেকটা স্টিকার দেখাইতেছি, আপনারা জাস্ট দেখেন।
জি
হোয়াইট পাল কালার, এবং এই যে এখনো হেডলাইটও মার্কিং আছে। যাক, আমি বেশি কিছু বলবো না, আমি বেশি কিছু বললে আবার অনেকে মাইন্ড করে, তো আপনারা খালি দেখেন, আমি কিছু বলতেছি না, আপনারা শুধু গাড়িটা দেখেন। আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাইতেছি। যে পিছনের হিটপ্রুফ কভার, বুঝলেন? এখনো পর্যন্ত প্রত্যেকটা জায়গায় এই যে মার্কিং গুলো দেখেন, প্রত্যেকটা নাটের গোড়ায় গোড়ায় কিন্তু রেড কালারের মার্কিং আছে, দেখছেন? রোহন ভাই, যে দুইটা গাড়ি আজকে দেখাইলাম, এই দুইটা গাড়ি আসার পরে কেউ গাড়ি সুন্দর না বইলা ফেরত যেতে পারবে না, এটা আমরা চ্যালেঞ্জ করলাম।
জি, যাইতে পারবে না, চ্যালেঞ্জ করলাম। জি,
আমরা চ্যালেঞ্জ করলাম, এই দুইটা গাড়ি আসার পরে গাড়ি পছন্দ হয় নাই এমন কমপ্লেন করে কেউ ফেরত যেতে পারবেন না, ঠিক আছে?
যাইতে পারবে না। 2000
কোয়ালিটি ফুল এবং মনের মতো দুইটা গাড়ি।
মনের মতো গাড়ি হাসান ভাই।
এটা হচ্ছে সিসি 1800 আর এটার সিসি 1500।
এই বৃষ্টি ভেজা, বৃষ্টি, জি বৃষ্টি না, দুইটাই 15, এটা 1800, এটা 1500, সরি সরি।
হ্যাঁ এটাই বললাম, এটা 1800, এটা 1500।
জি,
সিএইচআর এর প্রাইসটা কত ভাইয়া?
সিএইচআর এর প্রাইস হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে 30,40,000 টাকা।
আস্কিং প্রাইস 30,40,000, 24 সালের রেজিস্ট্রেশন।
30,40,000, 24-এর রেজিস্ট্রেশন।
যে ভদ্রলোক কিনছে উনি মনে হয় খুব বেশি চালায় নাই,
জি বললামই তো, মানি রিসিট সহ দেখাইতে পারবো। 35 লাখ টাকা দা গাড়ি কিনছে, নাম্বার করছে 1.75 লাখ টাকা দা, তারপর তো আদার্স টুকটাক খরচ তো থাকে আপনার।
প্রায় 37 লাখ টাকা দিয়ে কিনছিল, 30 লাখ 40 হলে আপনি নিতে পারবেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তারপরেও আসলে হালকা পাতলা দামাদামি সুযোগ আছে। আর জে কার সেন্টার, তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে এবং HNS এর উল্টা পাশে।
উল্টা পাশে
আপনারা আসেন, এখানে গাড়ি পাইবেন ভালো, মানুষও পাইবেন ভালো, ঝামেলা ছাড়া মানুষ, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে দুইটা গাড়ি ভাই দেখাই দিছি।
ভেজাল ফ্রি থাকতে চাই। জি জি,
HRV 22-এর মডেলও আপনি কিন্তু খুব একটা পাবেন না, সেকেন্ড হ্যান্ড শোরুমে নাই।
না রেয়ার। আপনার গাড়ির ব্যাক সাইডটা দেন না, ইউজ ব্যাক স্পেস আপনার অসাধারণ। আমি বললাম তো, আমি নিজে 1000 কিলো চালাইছি।
দাম দিলেন কত এটা?
এটা 33,90,000।
3390, 3390, 22-এর মডেল।
জি, এটা কিন্তু 22-এর মধ্যে। স্টারিং সাইডটা দেখাই হাসান ভাই, একটু আসেন।
আচ্ছা
আপনার স্টারিং এটার ভিতরে দেখেন আপনার আধুনিকতার কিন্তু শেষ নাই।
ভাই, হ্যান্ডেলটা দেখেন কি সুন্দর ডিজাইন।
জি আপনার, জি আপনি
হ্যাঁ, এটা কি বাটন ভাই? এই যে
তা আপনি আমাদের এটা ব্যাক ডালার পাশেরটা এটা বলতে পারবো না।
না পাশেরটা, গাড়ির চারপাশে গোল্লা দেওয়া।
জি জি,
আচ্ছা দেখ, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, স্টিয়ারিংটাও অনেক সুন্দর, দেখছেন?
অনেক সুন্দর। জি, আপনার বসেও মজা আছে।
বসে বসে গাড়ি স্টার্টে আছে, কিন্তু ভিতর থেকে বোঝাই যাচ্ছে না।
জি জি,
দুইটা গাড়ি সুন্দর এবং দুইটা গাড়ি চলছে অনেক কম, মানে এগুলা সেকেন্ড হ্যান্ড গাড়ি, বাট নতুনের ফিল পাবেন, নতুনের গন্ধ পাবেন।
বলা মুশকিল। জি, আপনার সিলিং এর দিকে তাকালে মনটা জুড়ে যাবে। জি
আবার এটার মধ্যে কিন্তু টুইটারও দিচ্ছে, দেখছেন? সব দিকে টুইটার। চমৎকার দুইটা গাড়ি দেখাইছি ভাই, আর কিছু বলার নাই।
না,
ভালো গাড়ি যারা খোঁজেন আয়সা দেখেন, দামাদামির সুযোগ আছে, তবে খুব বেশি না।
জি
আর যে দাম দেওয়া হয়েছে রিজনেবল দাম।
রিজনেবল দাম। জি, 19 মডেল।
18 মডেল গাড়ি, সরি 19 মডেল গাড়ি, 24-এ রেজিস্ট্রেশন, দাম মাত্র 30,40,000 টাকা।
30 লক্ষ 40 হাজার, 40,000, জি।
আর এটা হচ্ছে 22-এর মডেল, 33,90,000 টাকা।
22-এর মডেল, 33,90,000, জি।
এটার মাইলেজ আছে 30,000-এর মতো।
30,000, জি।
আর এটার মাইলেজ কত?
এটার মাইলেজটা দেখে দিই।
একজন জিজ্ঞেস করছে সিএইচআর এর মাইলেজ কত।
সিএইচআর এর আপনার 50,000, 50,000, জি।
ওয়েট করেন মাসুদ ভাই, আমি বলতেছি। 50-এর ঘরে না, এখনো 60,000-এর ঘরেও যায় নাই।
না না, 50,000।
তার মানে গাড়িটা কিন্তু আসলেই অনেক ভালো অবস্থায় আছে।
অনেক ভালো হাসান ভাই, নতুন গাড়ি বললাম তো, নতুনের ফিল পাবে
thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, ভালো গাড়ি কিনেন, টেনশন ফ্রি থাকেন, আর আমার জন্য দোয়া করতে থাকেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।